মাতৃবন্দনা, মাতৃ বন্দনা। এখানে মূল শব্দটা তুলেছি, হ্যাঁ, পালিতে মূল শব্দগুলো তুলেছি, উচ্চারণটা বরাবরের মতো দিয়েছি। হ্যাঁ, তাইলে এখানে দেখো দশ মাসে মূল মূল শব্দ। এবার নিজেরা প্রয়োগ করো, দ থেকে দা, স থেকে কি হবে তাইলে হয়ে গেল ওরে। কিছু যোগ করার আছে নাই, কারণটা জিজ্ঞাসা করছি না, গেল। কত্তোয়া, ক থেকে তাহলে কি হবে কাত্তোয়া। ক্ষীরম, ক্ষীরম, র থেকে তাহলে কি হবে ক্ষীরাং। পাঁচে তোয়া, অন্তস্থ জ, অন্তস্থ জ থাকলে কি হয়ে যায় অন্তস্থ, অন্তস্থ, তাহলে কি হবে পায়ে তোয়া। এখানে আছে বড্ডেসি, বড্ডেসি, ব থেকে ব থেকে গোয়া, তাহলে কি ওয়াড্ডেসি, বড্ডেসি থেকে ওয়াড্ডেসি। এক লাইন গেল। অর্থাৎ দাসা মাসে ওরে কাতুয়া কিরাং পায়ে তোয়া ওয়াড্ডেসি। পরের লাইনে এখানে বলছে দিবা রতিঞ্চ, দিবা রতিঞ্চ। তাহলে এবার আমরা উচ্চারণে যাই, ব থেকে ব থেকে ওয়া, ওয়া, দিওয়া, দিওয়া, র থেকে রা, নিয়চঞ্চ থেকে নিয়চঞ্চ, নিয়চঞ্চ অকার, তাইলে দিওয়া রাতিঞ্চা, দিওয়া রাতিঞ্চা। পোসেতি, পোসে, কিছু করার আছে গেল। মাতু পাদম, মাতু, তাইলে এখানে দ থেকে দা, তাহলে কি হবে মাতু পাদম। নমা মহং, নমা মহং পালি, তাইলে ম থেকে হ থেকে মহং থেকে মাহাং, নামাং নামাং মাথাং। তাইলে মূল উচ্চারণ দিওয়া রাতিঞ্চা পোসেতি মাতুপাদাং নামামহা। ক্লিয়ার? এবার দু লাইন পরে দেখি। নামাং হবে না, নামা মাহা, নামা একসাথে বলো, আমি বলবো। দাসা মাসে ওরে কাতুয়া কিরাং পায়ে তোয়া ওয়াদেসি।
দিবা রাত্রিঞ্চ পোষেতি মাতুপাদাং নমামহা। বাংলাও আছে, বাংলা একজনে বলে গেল, এটা তোমাদের জন্য পুরানো ছিল, বলে গেল।
মা আমাকে দশ মাস গর্ভে ধারণ করেছেন, দিনরাত স্তন্য দান করে আমার দেহ বর্ধন করেছেন।
হ্যাঁ, বর্ধন করে
আমি সেই স্নেহময়ী মাতৃপদে অবনত মস্তকে বন্দনা করছি।
বন্দনা করছি, পুরোটা বলে ফেলছে, আমি শুধু ওয়ার্ড মিনিংটা বলছি। দাসা মাসে মানে দশ মাস, দাসা মাসে দশ মাস, ক্ষীরাং স্তন্য মায়ের, তাইলে পায়েতো ওয়ার্ডেসি আমাদেরকে পালন করে বর্ধন করে, পালন করে পায়েতোয়া ওয়ার্ডেসি বর্ধন করে। দিবা রাত্রিঞ্চা, দিবা রাত্রিঞ্চা দিবারাত্রি বোঝা যায় না, দিবারাত্রি পোষেতি মানে কি? পোষণ করে, পালন করে, ভরণ পোষণ করে, লালন পালন করে। মাতুপাদান মায়ের পদে, মাতুপাদান মায়ের পদে, নামামহা মানে কি? বন্দনা করছি, প্রণাম করছি। ক্লিয়ার? খুব সুন্দর একটা। আরেকবার, দশা মাসে ওরে কাতুয়া ক্ষীরাং পায়ে তোয়া ওয়ান্ডেসি দিবারাত্রি পোষেতি মাতুপাদাং নমামহা। তাহলে মাতৃবন্দনা গেল আজকের ক্লাসে।